আমি টুপি পরবো, দাড়ি রাখবো, আমি চার্চে যাব না, মন্দিরে যাব না, মসজিদে যাব। এ অধিকার নরেন্দ্র মোদীর দয়ায়, অমিত শাহের দয়ায়, দিলীপ ঘোষের দয়ায় ভারতবর্ষের মানুষ পায়নি। পশ্চিমবঙ্গ পুলিশের এরা রেকর্ড বলছেন তারা মুসলিমরা অপরাধ প্রবণ জাতি, এটা কাদের আদর্শ? আরএসএসের আদর্শ। সেই পুলিশ অফিসার, সেই বিচারক কোন আদর্শের দ্বারা চালিত হচ্ছে? মানে ভাবুন, ডিএমরা চিফ সেক্রেটারির অনুমতি নেবার প্রয়োজন পর্যন্ত মনে করেনি। আরএসএস বলেছে, বিজেপি বলেছে, 1000 তাদের পাঠিয়ে দেওয়া হলো। কি করেছে? আর পুলিশের কথা বলছেন, সামরিক বাহিনীর কথা বলছেন। আমি সামরিক বাহিনীর উপর একটা বই এনেছি, দেখলে চমকে যাবে। পুলিশ বাহিনীর উপর আপনারা জানেন, এই যে এসআইআর নিয়ে খুব ভালো কাজ করছেন যোগেন্দ্র যাদবরা, আরও অনেকেই। দিল্লিতে 4টে সংস্থা মিলে, তার মধ্যে বিখ্যাত সংস্থা হচ্ছে CSDS, Centre for the Studies of Development Society, Centre for the Studies of Developing Society, Common Cause, Lokniti, এরা পুলিশের উপর কাজ করে। এবছর একটা রিপোর্ট প্রকাশ করেছে, সেই রিপোর্টের একটা অংশ আপনাদের পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন পুলিশ কার। আমি রাজনৈতিক দল করি না, ফলে ওই রাজনৈতিক স্বার্থে অমুক দল জবাব দাও, তমুক দল জবাব দাও, যারা করেন রাজনীতি ঠিক আছে করেন, কিন্তু আসল পুলিশটা কাদের হাতে? সিএসডিএস এর রিপোর্ট কি বলছে জানেন? 2/3 of the police personnel in the state of Rajasthan, রাজস্থানের 3 ভাগের 2 ভাগ মানে 70%, মহারাষ্ট্রের 68%, মধ্যপ্রদেশের 68%, ওয়েস্ট বেঙ্গল 68%, গুজরাটের 67% অ্যান্ড ঝাড়খণ্ডের 66% held the opinion that Muslim community is likely to be naturally inclined to committing crime. মানে পশ্চিমবঙ্গ পুলিশের 68% মনে করে মুসলমানরা হচ্ছে ক্রিমিনালদের জাত। যদি আমায় বলেন পার্সোনালি, আমি বলবো 90% পশ্চিমবঙ্গ পুলিশের 90% not by law. Paschimbanga police, পশ্চিমবঙ্গের প্রশাসন, ইনক্লুডিং ভারতবর্ষের জুডিশিয়ারি, not by law, আইনের দ্বারা নয়, বাট বাই আইডিওলজি। সেই পুলিশ অফিসার, সেই বিচারক কোন আদর্শের দ্বারা চালিত হচ্ছে?
কোন আদর্শের দ্বারা চালিত হচ্ছে? পশ্চিমবঙ্গ পুলিশের এরা রেকর্ড বলছেন তারা মুসলিমরা অপরাধ প্রবণ জাতি, এটা কাদের আদর্শ? আরএসএসের আদর্শ। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ পুলিশের 68% অফিসিয়ালি বলছে। আমায় পার্সোনালি যদি বলেন আমি বলবো 90% পুলিশ প্রশাসনের 90% তারা এই আদর্শের দ্বারা পরিচালিত হয়। কতদূর এদের হাত ভাবতে পারেন? যেহেতু আমি মানবাধিকার কর্মী, ফলে তথ্য বলাটা আমার কাজ। আপনার পছন্দ হতে পারে, নাও হতে পারে, আপনার রাজনীতি দলের সঙ্গে মিলতে পারে, নাও মিলতে পারে। মুখ্যমন্ত্রী সেদিন বীরভূমের সভায় বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূমের সভায় বলছেন ডিএমদের প্রকাশ্য সভায় যে আমাদের না জানিয়ে 1000 অফিসারকে পাঠিয়ে দিলেন। পরে বলছেন আমি তো ঠিক আছে, সিএসকে বলেছেন, চিফ সেক্রেটারিকে বলেছেন। মানে ভাবুন, ডিএমরা চিফ সেক্রেটারির অনুমতি নেবার প্রয়োজন পর্যন্ত মনে করেনি। আরএসএস বলেছে, বিজেপি বলেছে, 1000 তাদের পাঠিয়ে দেওয়া হলো। চিফ সেক্রেটারির অনুমতি নেবার প্রয়োজন মনে করেনি। অফিসিয়ালি চিফ সেক্রেটারির অনুমতি নেওয়া বাধ্যতামূলক। কেউ কেউ বলবেন ও আপনি কাউকে আড়াল করছেন। হ্যাঁ, আমি খোলসা করছি। আরএসএস কত দূর, কত দূর জাল বিছিয়েছে। এই তাহিদুলদা বলছিলেন না, এটা শুধু বক্তৃতা করে আটকানো যাবে না, একটা আদর্শের বিরুদ্ধে লড়াই। আমায় যদি বলেন আমি বলবো এক এবং একমাত্র আওয়াজ হচ্ছে বিজেপি মুক্ত ভারতবর্ষ, আরএসএসের ওই দূষিত মতাদর্শ বিরোধী আন্দোলনকে গড়ে তুলতে হবে। ফলে এমন একটা দল যারা সারাক্ষণ সারাক্ষণ আপনার একটা টেনশনে রাখো, ছোট ছোট, এখন যেহেতু বড় রায়ট করলে, বড় গণহত্যা করলে প্রচুর প্রচার হবে, ফলে ট্রেন থেকে একদিন একজনকে নামিয়ে ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দাও। মানে একটা সময় যেটা ছিল বড় প্রতিবাদের ঘটনা, এখন প্রতিদিন প্রতিদিন ভায়োলেন্স করো। আমি সেদিন একটা সভায় বলছিলাম, আপনি যারা সেখানে পুরনো মানুষজন আছেন ভাবতে পারেন, 1975 সালে শ্রীমতী ইন্দিরা গান্ধী এমার্জেন্সি জারি করে, এই সময় বোধহয় হয়ে গেছে বোধহয়, 1975 সালে শ্রীমতী ইন্দিরা গান্ধী দেশে এমার্জেন্সি জারি করে 1 লক্ষ মানুষকে জেলখানায় পুরে দিয়েছিলেন। আমি একজন বয়স্ক মানুষকে জিজ্ঞাসা করলাম, তখন কি কখনো ভেবেছেন ট্রেনে যেতে গেলে কেউ রাস্তায় আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দেবে আপনার দাড়ি টুপি দেখে? কখনো কি ভেবেছেন? এ ভয় কি ছিল যে আপনার ছেলে কাজ করতে গেছে উত্তরপ্রদেশে, সে সত্যিই ফিরে আসবে কি ঘরে? সেদিন ওটা পলিটিক্যাল লড়াই ছিল। আর আজকে সোসাইটিটা কত মারাত্মক জায়গায় নিয়ে গেছে যে আপনি লালগোলা দিয়ে, লালগোলায় উঠে যখন কৃষ্ণনগর রানাঘাট পার হচ্ছেন তখন ভাবছেন নিরাপদে পার হতে তো পারবো, পার হতে কি পারবো? এমন জায়গায় আজকে মানে বিপদটা, আমি এই উদাহরণগুলো দিচ্ছি এই কারণে, ভারতবর্ষের যে কোনো সময়ের চেয়ে আজকের অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর। আমি শেষ করি একটা কথা বলি। এই যে অনেকে বলেন না, হ্যাঁ, আমি যেমন এই ও ইয়ে বলছিল, রক্তিম বলছিল যে এই আক্রমণ খালি মুসলমানদের উপর আক্রমণ নয়, আপনি ধর্মাচরণ করেন কিসের অধিকারে? ভারতবর্ষের সংবিধানে মৌলিক অধিকারে 25 থেকে 30 সেখানে বলা আছে আমি টুপি পরব, দাড়ি রাখবো, আমি চার্চে যাব না, মন্দিরে যাব না, মসজিদে যাব। এ অধিকার নরেন্দ্র মোদীর দয়ায়, অমিত শাহের দয়ায়, দিলীপ ঘোষের দয়ায় ভারতবর্ষের মানুষ পায়নি। ভারতবর্ষের মানুষ স্বাধীনতা আন্দোলন করেছেন, আন্দোলন করে অধিকার ছিনিয়ে এনেছেন। অগণিত লক্ষ লক্ষ মানুষ ভারতবর্ষের মুক্ত করার জন্য, এই ভালো সংবিধান তৈরির জন্য জীবন দিয়েছেন। আজকে সময় এসছে এই সংবিধানকে ওরা ভিতর থেকে একটা একটা করে খসিয়ে দিচ্ছে। আজকে আক্রমণ এই সংবিধানের উপর আক্রমণ। ফলে আজকের আওয়াজ হবে, আমি যেমন ওয়াকফ নিয়ে অন্তত 100টা মিটিংয়ে বলেছি, এই আক্রমণ ওয়াকফের উপর শুধু নয়, এই আক্রমণ ওয়াকফ ধর্মাচরণের স্বাধীনতা, ধর্মীয় সম্পত্তি রাখার স্বাধীনতা, মাদ্রাসা বাঁধানোর স্বাধীনতা কে দিয়েছে? ভারতবর্ষের সংবিধানে আর্টিকেল 26, 27, 28, 29, 30-এ আছে। ফলে আজকের আওয়াজ হবে সংবিধান বাঁচাও, ওয়াকফ বাঁচাও, দেশ বাঁচাও। সংবিধান বাঁচলে আজকের এই বৈচিত্র্যময় সুন্দর ভারতবর্ষ বাঁচবে।
আর আমি শেষ করি একটা কথা বলে, এই যে অন্য রাজ্যে কাজ করতে যান, আমি পরিযায়ী শব্দ ব্যবহার করি না। আচ্ছা, পশ্চিমবাংলার মুখ্য সচিবের নাম কি? রাজীব পন্থ। পরিযায়ী আইএএস বলি আমরা, মনোজ পন্থ, মনোজ পন্থ পরিযায়ী আইএএস বলি, তো বোঝাই যাচ্ছে উনি পশ্চিমবাংলার লোক নন। বলি কি? ও, উনি আইএএস বলে। আর আমার ঘরের ছেলে জন্মজুর খাটতে গেল, উনি পরিযায়ী হয়ে গেল। আমার ছেলে জেএনইউতে অধ্যাপনা করেন, তাকে আমি বলি পরিযায়ী অধ্যাপক কেন? ও, তিনি অধ্যাপক বলে। আর মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থেকে রাজস্থানে কাজ করতে গেলে সে হয়ে গেল মাইগ্রেন্ট। হ্যাঁ, পরিযায়ী। আমরা ওই জন্য পরিযায়ী শ্রমিক ব্যবহার করি না। এই আক্রমণও আপনি দেখবেন সংবিধানের আর্টিকেল 19 1, 2, 3, 4 দেখবেন ভারতবর্ষের যে কোনো জায়গায়। ওই অনেকে কেউ কেউ বলছেন পশ্চিমবাংলায় কাজ নেই তাই যাচ্ছে, মানে ঘুরিয়ে দাও। আর্টিকেল 19-এ বলা আছে, যদি সংবিধান থাকে না খুঁজে পড়ে নেবেন, বলা আছে আমি ভারতবর্ষের যে কোনো জায়গায়, আমি ছোটন দাস, আমি শামশেরগঞ্জে থাকবো না কলকাতায় থাকবো না হরিয়ানার থাকবো না পানিপথে থাকবো, এটা তুমি ঠিক করে দেবে নাকি? ভারতবর্ষের যে কোনো জায়গায় থাকার অধিকার ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকার। ভারতবর্ষে কি আমি ব্যবসা করব না চাকরি করব না ফুটপাতে ফুচকে বেচবো, দেখবেন ওই আর্টিকেল 19-এ বলা আছে। সমস্তটা ঘুরিয়ে দেওয়া, পশ্চিমবাংলায় কাজ নেই। তাই এই যে আমাদের রেল স্টেশনে যারা স্টেশন মাস্টার, কই আমরা বলি অল ইন্ডিয়া সার্ভিস, এখানে যে বিএসএফ এসে গুলি করেছে সে কি পশ্চিমবাংলার লোক? কি আমরা বলি পরিযায়ী? এবং এটাও জেনে রাখা দরকার, পশ্চিমবাংলা পরিযায়ী শ্রমিকে 5 নম্বরে, এক নম্বরে ডবল ইঞ্জিন সরকার উত্তরপ্রদেশে। যদি কেউ দেখতে চান আমি আলাদা করে ওই সাবজেক্টের উপর যদি কোনো দিন ডাকেন বলবো, দেখিয়ে দেবো। পশ্চিমবঙ্গ প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ, তারপরে বিহার, তারপরে আরও দুটো, তারপরে 5 নম্বরে হচ্ছে পশ্চিমবাংলা। প্রশ্নটা এটা নয়, আমি ভারতবর্ষের যে কোনো জায়গায় কাজ করতে যেতে পারি, পশ্চিমবাংলায় কাজ আছে কি নেই এ বলে বিতর্ক ঘুরিয়ে দেওয়া, মৌলিক অধিকার আমার কেড়ে নেওয়া। ফলে এই সমস্ত আক্রমণটা হচ্ছে ভারতবর্ষ।